বিসমিল্লাহির রহমানির রহিম। রোহিতপুর ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আজকে কর্মী সভার সম্মানিত সভাপতি, রোহিতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি সোলেমান জামান আর উপস্থিত আছেন আজকে এই অনুষ্ঠান যাকে নিয়ে আমাদের সকলের গর্ব, আমাদের ঢাকা দুই আসনের সকলের প্রিয় মানুষ, বাংলাদেশ আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন, ঢাকা দুই আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব। আর উপস্থিত আছেন আপনাদের এই রোহিতপুর ইউনিয়নের আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল আলী। আর উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক, সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, আজকে আমার সামনে ভাই ও বোনেরা, মারা সকলকে আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, আপনারা সকলেই ভোট দিবেন, এটা আমরা বিশ্বাস করি। আপনারা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবকে ভালোবাসেন বিধায় আজকে এখানে আসছেন। শুধু আপনারা ভোট দিলেই হবে না, আপনাদের সাথে আপনাদের এলাকায়, আপনাদের ফ্যামিলি, আপনাদের মহল্লায় সমস্ত লোকদেরকে বুঝাইতে হবে অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব কেমন মানুষ, ওনাকে কেন দরকার, ওনাকে কেন আবার এমপি বানাইতে হবে, এইটা আপনাদের সকলকে বুঝাইতে হবে। উনি অত্যন্ত ভালো মানুষ, এটা আমরা বিশ্বাস করি, আপনারা জানেন। উনি শুধু ঢাকা দুই আসনে মাননীয় সংসদ সদস্য হিসাবে শুধু কাজ করেন নাই, উনি সারা বাংলাদেশ, উনি যখন আইনমন্ত্রী ছিলেন ওনার মাধ্যমে এই দেশের ইতিহাসে ন্যাক্কারজনক যে ঘটনা ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা এবং মুক্তিযোদ্ধাদের হত্যা বিচার উনি কার্যকর করেছেন ফাঁসির মাধ্যমে। শুধু তাই নয়, উনি খাদ্যমন্ত্রী যখন ছিলেন উনি সাফল্য সাথে উনি এটা দায়িত্ব পালন করেছে। উনি তিন তিনবার এমপি, ওনার কোনো বদনাম, ওনাকে নিয়ে কোনো সমালোচনা কেরানীগঞ্জের মাটিতে নেই। সুতরাং ওনার মতো লোক আমাদের দরকার। আমরা অনেক সময় শুনতে পাই, আমরা অনেক সময় শুনতে পাই অনেকে বলেন উনি কেরানীগঞ্জের সন্তান নয়। আমি আপনাদেরকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি গোপালগঞ্জ ইলেকশন করেন, উনি ঢাকা ইলেকশন করেন, বিভিন্ন জেলা ইলেকশন করেন। শুধু তাই নয়, সেন্ট্রাল আওয়ামী লীগের নেতৃবৃন্দরাও অনেক জায়গা থেকে অনেক জায়গায় ইলেকশন করেন, কারণ ওনারা জাতীয় নেতা, ওনাদের ব্যাপারে সমালোচনা করার অধিকার কারো নেই।
উনি কেরানীগঞ্জের সন্তান না হলে মুক্তিযোদ্ধার সময় মুক্তিযোদ্ধার সময়ে কেরানীগঞ্জে মুক্তিযোদ্ধা ছিলেন। এই কেরানীগঞ্জ থেকে উনি মুক্তিযোদ্ধা চালিয়ে গিয়েছেন। তাহলে এই কেরানীগঞ্জের সাথে ওনার একটা টান আছেন, যেহেতু যুদ্ধের সময় এখানে ছিলেন। এই যুদ্ধের সময় আপনাদের জন্য, এই দেশের জন্য কাজ করেছেন। সুতরাং আপনারা কোনো লোক কোনো কিছু বলার আগে চিন্তা করবেন কার বিরুদ্ধে কথা বলছেন, সে কে। সে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন ব্যক্তি, এর প্রমাণ আপনারা বারবার পেয়েছেন। সুতরাং আপনারা যা বলার বলেন, বা ওনার এগেনিস্টে কোনো কথা বলার সাহস আপনারা করবেন না। এইটা আপনাদের কাছে রিকোয়েস্ট করি। আপনারা শুধু নিজেরা ভোট দিলে হবে না, সকল নিজেরা ভোট দিলেই হবে না, আপনারা আপনাদের আত্মীয় স্বজন সকলকে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে সামনে উন্নয়ন অব্যাহত রাখার জন্য শেখ হাসিনা সরকার বারবার দরকার, আমরা বিশ্বাস করি। তাই বলে আমি সকলকে সাত তারিখ সারাদিন নৌকায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।